আগামী জাতীয় নির্বাচনে সংসদে শক্তিশালী অর্গানিক বিরোধী দল থাকতে হবে। I repeat, ওই জাতীয় পার্টির মতো কোনো ডামি বিরোধী দল হলে হবে না, অর্গানিক শক্তিশালী বিরোধী দল রাখতে হবে। যে দলই সরকার গঠন করুক, তাদের এগেনস্টে যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, তাহলে সেটা সেই দলের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে যে দল সরকার গঠন করবে। পাশাপাশি দেশের বা রাষ্ট্রের গণতন্ত্রের জন্য সেটা খুব বাজে একটা নিদর্শন হবে। বিএনপি একটা জনপ্রিয় দল, যদি এমন হয় যে এক চেটে 250 বা 250 প্লাস সিট নিয়ে সরকার গঠন করছে, তাহলে খুবই দুর্বল একটা সংসদ আমরা পেতে যাব, যেটা এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে একেবারেই বাস্তবায়িত করবে না। সুতরাং এমনভাবে জোটগুলো হওয়া উচিত যাতে শক্তিশালী একটা বিরোধী দল গঠন করা সম্ভব হয়।